আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকা, সুস্থ থাকা, সুন্দরভাবে চলাফেরা করা, আমরা যে খাইতে পারতেছি, চলাফেরা করতে পারতেছি, এই সব কিছুর পিছনে কিন্তু কেউ না কেউ কাজ করে। সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলার হাতে কিন্তু আমাদের চাবিকাঠি। তিনি যখন চাবেন তখন এই রুহটা বের করে নিয়ে যাবেন, আজরাইল এসে আমাদের জান কবজ করে নিয়ে যাবেন। এই দুনিয়াটা হচ্ছে এমনই, আমরা যতই চেষ্টা করি না কেন যে দুনিয়াতে থাকবো, বাড়ি গাড়ি করব, আরও কত কিছুই করব, কত স্বপ্ন আমাদের জীবনের, একটার পর একটা স্বপ্ন, কত রঙিন স্বপ্ন নিয়ে আমরা ঘুরতেছি, কত স্বপ্ন সবই শেষ হয়ে যাবে একটা মৃত্যুর ধাক্কায়। মৃত্যু আসবে আর আমাদের এই দুনিয়ার অস্তিত্বকে বিলীন করে দিবে। এটাই কিন্তু বাস্তব। দুনিয়াতে এভাবেই কিন্তু চলতেছে দুনিয়া। হঠাৎ করে কেউ সবগুলো স্বপ্ন পূরণ করতে পারে না, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। মৃত্যু এসে সমস্ত স্বপ্নকে, দুনিয়ার সমস্ত প্ল্যানকে, আমরা যত প্ল্যান করি সমস্ত প্ল্যানকে কিন্তু ধূলিসাৎ করে দেয় মানুষের মৃত্যু এসে। কত কোটি কোটি টাকার মালিক সবই ছেড়ে চলে গেল। এটা হচ্ছে দুনিয়া। আমরা কত স্বপ্ন দেখতেছি, কত প্ল্যান করতেছি যে কালকে এটা করব, ওটা করব। কালকের প্ল্যান আজকে করে ফেলতেছি, আগেই প্ল্যান করে রাখি। কত স্বপ্ন না আমাদের, সব স্বপ্ন শেষ হয়ে যাবে মৃত্যু এসে। কত সুন্দর দুনিয়া, এই দুনিয়া ছেড়ে কিন্তু আপনি আমি সবাই চলে যাব। পূর্বে যারা ছিল তারা কিন্তু কেউ থাকতে পারে নাই, সবাই চলে গেছে একে একে। কেউ থাকতে পারছে বলেন? কেউ থাকতে পারে নাই। তাদের অনেক সম্পদ ছিল, কেউ গরিব ছিল যারা না খেয়ে থাকতো, অসহায় মানুষ। এই সমাজের মধ্যে অনেক অসহায় মানুষ আছে যারা শুধু সারাদিন মিলে একবেলা ভাত খায়, এরকম লোক এখনও আমি দেখতেছি, এখনও আছি। খুব কষ্ট লাগছে আমার। আমি এই কয়েকদিন আগেই একটা লোক দেখেছি, আমি বলবো না কিছু, তবে একটা মেয়ে আমার কাছে পড়ে, ছোট একটা মেয়ে, এটা খুবই অভাবী, না খেয়ে পড়তে আসছে, ঘরের মধ্যে চাউল নাই। আমার খুবই কষ্ট লাগছে, খুব গরিব ওরা।
ঠিক আছে? এই পৃথিবীতে অনেক অভাবী লোক আছে যারা আসলে মানুষের কাছে চাইতে পারে না, মানে শরমে লজ্জায় চায় না। আমাদের উচিত, আমাদের যাদের সামর্থ্য আছে, আমাদের উচিত তাদের খোঁজ খবর নেওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু খোঁজ খবর নিতেন। তিনি সরকার প্রধান হয়েও নিজেই বস্তা মাথায় নিয়ে কিন্তু একজন অভাবী লোকের, একজন মেয়ে লোক, তার ঘরে খাবার নেই, সে শুধু পানি দিয়ে রান্না করতেছে, পানি দিয়ে জাল দিতেছে পানিতে, আর তার বাচ্চা কাচ্চাগুলো কাঁদতেছে খাবারের জন্য, আর মা সান্ত্বনা দিতেছে যে ভাত রান্না হচ্ছে অথবা খাবার রান্না হচ্ছে, রুটি রান্না হচ্ছে। তো তিনি রাষ্ট্রপ্রধান হয়ে নিজে মাথায় করে ময়দা নিয়ে যান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা একটু খোঁজ খবর নিই আশেপাশে যারা অভাবী, গরিব দুঃখী, যারা না খেয়ে থাকে, সমাজে অনেক লোক আছে এরকম। আর শহরের মধ্যে তাদের কাছে বাড়ি ভাড়া নেয়, এরকম বাড়িওয়ালাও কিন্তু আছে। আফসোসের বিষয়, মহান আল্লাহ তাআলা তাদের কত সম্পদ দিয়েছেন, কোটি কোটি টাকার সম্পত্তি, অথচ টিনের একটা ঘরের ভাড়া না নিলে কী হবে তাদের? এই টিনের ঘর ভাড়া নিয়ে তাদের কী লাভটা হবে? কতটুকু ঘর ভাড়া? সামান্য 2000 3000 টাকা ঘর ভাড়া। এই ঘর ভাড়া নিয়ে তারা না দিলে আবার গালিগালাজ করে। এরকম একটা অবস্থা শহরের মধ্যে। নিষ্ঠুর মানুষ, ভালো মানুষও আছে, কিন্তু কিছু কিছু বাড়িওয়ালা আছে এরকম যে তারা ভাড়া না নিলে এই গরিব লোকের কাছ থেকে কী জন্য ভাড়া নেবেন আপনি? আল্লাহ তাআলা কত সম্পদ দিয়েছে আপনার, আপনার উচিত ছিল তাদের ঘরে খাবার পৌঁছানো, অথচ তারা না খেয়ে থাকে। তারা কত কষ্ট করে কাজ করে। একজন লেবার তার সন্তান মানুষ করতে পারে না, তার সন্তান 9 বছর, 10 বছর, 12 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত স্কুলে অথবা মাদ্রাসায় দিতে পারেনি, আর আপনারা তাদের কাছে ভাড়া নেন। এর জবাবদিহি কিন্তু আল্লাহ তাআলার কাছে অবশ্যই করতে হবে। এর জন্য আমরা আসুন, আমরা গরিব দুঃখী যারা সমাজে যারা চলতে পারে না, যারা অসহায়, তাদের সাহায্য করি। তারা শরমে কিন্তু চাইতেও পারে না, এরকম লোক অনেক, অভাব নেই। আমার জানা মতে আমি যে এলাকায় থাকি শহরে, এখানে কিন্তু অনেক লোক অভাবী, ঠিক আছে? এদের খোঁজ খবর নেই, তাদেরকে যতটুকু পারি আমরা সাহায্য করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।